হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা সবার জন্য না, অনলি যারা কি আমার ভিআইপি তে আছে তাদের জন্য, আর যারা আমাদের কমিউনিটিতে আছে তাদের জন্য। Because কমিউনিটিতেও আমি মাঝে মাঝে কিছু ফিউচার সিগন্যাল প্রোভাইড করি। সো আপনারা কিভাবে আর কি ফিউচার সিগন্যাল গুলা নিবেন, তাই তো? এইটা আপনাদের অনেকের মধ্যে প্রশ্ন আসছে যে আপনারা কিভাবে ফিউচার সিগন্যাল গুলা নিবেন। সো আমি অলরেডি একটা ফিউচার আমি মানে অনেক কয়টা ফিউচার সিগন্যাল দিছি আজকে। আজকে প্রায় এখানে তিন তিন ছয় সাত, সাত আর চার প্রায় কত হয় এগারো, এগারো আর পাঁচ ষোলো, আর উপরে প্রায় আরো দশটার মতন, অর্থাৎ ছাব্বিশটার মতন প্রিমিয়াম ফিউচার সিগন্যাল দিচ্ছি। সো আমার এখন যেটা আছে নেক্সট যেই ফিউচার সিগন্যাল ওইটা হচ্ছে রিয়েল মার্কেটে। রিয়েল মার্কেটে টাইমটা কি, আমি টাইমটা যদি একটু দেখি, টাইমটা হচ্ছে সতেরো বিশ, আমাদের ইউটিসি বাংলাদেশি সতেরোশো বিশ, সতেরো বিশ। সো আমি সঙ্গে সঙ্গে চলে যাবো হচ্ছে ইউরো মার্কেটটা আমরা একটু দেখে নিই যে কোন মার্কেট। মার্কেটের নাম হচ্ছে ইউএসডি জেপিওয়াই আপে, তাই তো? ইউএসডি দেন জেপিওয়াই, দেখেন সত্তর পার্সেন্ট দিচ্ছেন, রিয়েল মার্কেট যেহেতু আপে নিতে বলছে। এ দেখেন সতেরো বিশ, এখানে অটোমেটিক্যালি যখন সতেরো বিশ হয়ে যাবে, এই যে একদম প্রথমে সতেরো বিশ, তখন আমরা ট্রেডটা নিব, বুঝছেন? মানে সঙ্গে সঙ্গে না, আবারও বলি সঙ্গে সঙ্গে না, এই যে ক্যান্ডেলটা হয়েছে এই ক্যান্ডেলটা শেষ হওয়ার পরে, ওকে। সো এই হচ্ছে আমরা ট্রেডটা প্লেস করছি আপডেকশন। দেখেন দুইশো বিশ ডলার trade প্লেস করছি আমি, আমার দুইশো বিশ ডলার আগে trade প্লেস করা ছিল, সেই অনুযায়ী আমি দুইশো বিশ ডলার trade প্লেস করছি। সো এইটা যদি আমাদের লস হয়, কিভাবে আপনারা এমটিজি ইউজ করবেন? আমার I don't think so এটা লস হইতে পারে। সো যদি লস হয় তাহলে আমরা কিভাবে এমটিজি ইউজ করবো সেটাও আপনাদেরকে দেখাই দিই। সো এইটা হচ্ছে এইভাবে হচ্ছে আপনারা ট্রেডগুলো প্লেস করবেন। দেখেন একদম ওপেনিং এ নিছি আমি, বাট আপনারা ট্রাই করবেন রিয়েল মার্কেটে ভাই most of the time real মার্কেটে সেফটি মার্জিন দেওয়ার চান্স খুবই কম থাকে, বাট ওটিসি মার্কেটে আপনারা অবশ্যই ট্রাই করবেন সেফটি মার্জিনটা নেওয়ার। আর কিছু রুলস আছে, সেই রুলস এন্ড রেগুলেশন গুলো ফলো করার অবশ্যই মাস্ট ট্রাই করবেন। সো গাইজ এইটাই মানে আজকের ভিডিওটা হচ্ছে আপনাদেরকে এইটুকু হেল্প করার জন্য যে আপনারা কিভাবে আমাদের ফিউচার সিগন্যাল গুলো কপি করবেন বা ফিউচার সিগন্যাল গুলো আপনারা কিভাবে নিবেন। সো গাইজ আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আবারও দেখবেন, আবারও বলতেছি। দেখেন এখন এখানে কিন্তু অটোমেটিক্যালি একুশ হয়ে গেছে, তাই না? একুশ হয়ে গেছে। সো এই অনুযায়ী আপনারা করতে পারেন, এইটা হচ্ছে আপনাদের এই। সো আবারও বলি, এখানে যখন অটোমেটিক্যালি যখন আপনার বিশে এসে পাড়া দিবে, আবারও বলি এখানে আমি যেমন টাইম বলছি যে সতেরোটা বিশ, সতেরোটা বিশ যখন দেখেন গাইজ আমাদের প্রফিট হয়ে গেছে। সো সতেরোটা বিশ যখন হবে, সেই ক্যান মানে যেই ক্যান্ডেলে থাকতে হবে ওই ক্যান্ডেলে আপনি সঙ্গে সঙ্গে trade নিবেন। আবারও বলি, ওই ক্যান্ডেল trade নিলে কিন্তু আপনার দেড় মিনিটে trade পড়ে যাবে। যারা যারা বুঝেন তারা তো বুঝেন আলহামদুলিল্লাহ, যারা যারা বুঝেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, যখনই বিশ হবে তখন আপনারা অপেক্ষা করবেন যে এই ক্যান্ডেলে বৈশা দেখবেন যে এখানে আপনার বিশ হয়ে গেছে, বুঝছেন? এখানে আপনার এই, এই পয়েন্টে বিশ হয়ে গেছে, এখন তো এখানে বাইশ চলে আসছে, এখানে আপনার বিশ হয়ে গেছে। তখন আপনি যেটা করবেন কি, আপ ডিরেকশনে trade নেবেন পরের ক্যান্ডেলে। মনে করেন এই যে এই ক্যান্ডেলে থাকতে আমাদের ত্রিশ সেকেন্ডের পরে বিশ হয়ে গেছিল, এই ক্যান্ডেলে আমরা trade নিছি। আশা করি গাইস বুঝতে পারছেন। আর পরবর্তী ট্রেডেও যখন ট্রেডের সময় আসবে সেটাও আমি রেকর্ড করব। পরবর্তী ট্রেডের সময় যদি আমি একটু দেখি, পরবর্তী ট্রেডের সময় হচ্ছে আটত্রিশে। তো আমাদের এখনো বহুত সময় আছে, প্রায় দশ মিনিট, আর ওইদিকে আট মিনিট, আঠেরো মিনিটের সময় আছে। আর এদিকে দেখি অন্য কোনো ওটিসি মার্কেটে কোনো trade আছে কিনা। আচ্ছা, সো নেক্সট trade যেটা বলতেছিলাম যে আমাদের নেক্সট ক্যান্ডেলের trade, আপ ডিরেকশনের trade, আমরা এই ক্যান্ডেলের trade আপডেট মানে দেখেন এখানে অটোমেটিক্যালি আটত্রিশ হয়ে গেছে। সো ক্যান্ডেলটা ডাউনে একটু যদি আসে, I don't think so safety margin পাবো। আচ্ছা, আমি আবার দুইশো বিশ ডলার trade নিয়ে নিচ্ছি। সো এই ক্যান্ডেল আমাদের এখান থেকে আপে যাওয়ার পসিবিলিটি আছে আমাদের ফিউচার সিগন্যাল অনুযায়ী। আমি ভাই জিরো পার্সেন্ট অ্যানালাইসিস। আর হ্যাঁ, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যদি ভাই আপনারা অ্যানালাইসিস করেন, আপনার অ্যানালাইসিসের সঙ্গে যদি হয় তাহলে তো আপনি ডাবল শিওরিটি পাইলেন, তাই না? সো দেখেন আমি আবারও কিন্তু দুইশো বিশ ডলার trade নিচ্ছি। সো দেখেন ভাই trade নিচ্ছি, এখানে একটা মিনি রেজিস্ট্যান্স সাপোর্ট আছে, মিনি সাপোর্ট অনুযায়ী যদি ধরি ক্যান্ডেল আপে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি ওইটা না হয় তাহলে এই ক্যান্ডেল ডাউনে এসে এই লেভেলটাকে টাচ দিতে পারে, অর্থাৎ এই ক্যান্ডেল যদি লসও যায় আমাদের নেক্সট ক্যান্ডেল এমটিজি তে হান্ড্রেড পার্সেন্ট মানে প্রফিট হওয়ার হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা আছে। সো আমরা যদি একটু দেখি যে ভাই ভাই ব্যাক টু ব্যাক আমি কিন্তু দেখাইতেছি আগের আমাদের মানে টোটাল এখানে আমি signal দিচ্ছি কয়টা, আমি যদি একটু দেখি, Euro U S D down, G B P U S D down, U S D J P Y up, U S D J P Y up. তো দেখেন প্রথম ইউরো ইউএসডি টা প্রফিট হয়েছে, তারপরে ব্যাক টু ব্যাক দুইটা কিন্তু মানে জিরো নন এনটিজি প্রফিট হয়েছে। সো ভাই দেখতেই পাচ্ছেন আবারও কিন্তু profit, euro U S D U S D J P Y কিন্তু প্রফিট আমাদের দেখেন, এই যে দেখেন ডিপ প্রফিট। আবারও নেক্সট ক্যান্ডেলও যদি দেখি, নেক্সটটাও কিন্তু আমাদের আগেরটা মাত্র নেক্সটটা বলতেছি, আগেরটাও কিন্তু আমাদের ডিপ প্রফিট। সো গাইজ আমাদের ফিউচার সিগন্যালের অ্যাকিউরেসিটাও আমি একটু দেখাই দিই। সো দেখেন সতেরোটা চারের একটা ছিল, সতেরোটা চারে, আর সতেরোটা আহ কত এটা বারো তেরোতে, তেরোতে, সো সতেরো চার সতেরো তেরো। সো ইউরো ইউএসডি তে ডাউনে আর জিবিপি ইউএসডি তে ডাউনে। আমরা একটু যদি গিয়ে দেখি euro U S D, euro euro U S D তে ছিল ডাউনে কততে, সতেরোটা চার, অর্থাৎ সতেরোটা তিনের ক্যান্ডেল। সতেরোটা তিনের ক্যান্ডেল যদি আমরা একটু দেখি, এই যে দেখেন এটা দুইয়ের ক্যান্ডেল, এটা তিনের ক্যান্ডেল। দেখেন ভাই এই যে দুইয়ের ক্যান্ডেল তিনের ক্যান্ডেল, দেখেন ডাউনে বলছে কিন্তু ক্যান্ডেল ডিপ প্রফিট ডাউনে। আর একটা ছিল হচ্ছে জিবিপি ইউএসডি তে, জিবিপি ইউএসডি যদি একটু দেখি, জিবিপি ইউএসডি, এই যে জিবিপি ইউএসডি, জিবিপি ইউএসডি ছিল কততে, সতেরোটা তেরো, অর্থাৎ সতেরোটা বারোর ক্যান্ডেল ডাউনে। আচ্ছা, আমরা যদি একটু গিয়ে দেখি সতেরোটা বারোর ক্যান্ডেল, দেখেন সতেরোটা বারো ক্যান্ডেল ডোজি বানাইছে, পরবর্তী ক্যান্ডেল কিন্তু ব্যাক টু ব্যাক আবারও ডোজি বানাইছে। সো এর জন্যই বলছি ভাই আপনারা চেষ্টা করবেন সেফটি মার্জিন নেওয়া, যদি সেফটি মার্জিন নিতেন হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হইতো। এখানে যদি আপনি সেফটি মার্জিন ইউজ করতেন হান্ড্রেড পার্সেন্ট এই ক্যান্ডেল কিন্তু আপনার প্রফিট দিত। বা যদি আপনি এমটিজি ইউজ করেন আপনার এখানে রিফান্ড দিয়ে দিচ্ছে, প্রফিট না হলেও রিফান্ড দিয়ে দিচ্ছে। সো গাইস এইটাই। আর একটু আগে যেটা নিলাম সেটা দেখলেন ইউএসডি জেপিওয়াই তে আপনাদের সামনে নিলাম দুইশো বিশ ডলার trade নিছি। ভাই আমি এতটা কনফিডেন্ট কেন ভাই, আমার future signal আমি প্রোভাইড করতেছি, যেটা এর জন্যই বলতেছি আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সিয়াল থাকি যে দশটার মধ্যে কম করে হইলেও, একদম কম করে হইলেও আটটা মাস্ট প্রফিট থাকবে। সো ভাই থাকেন, আজকের মতন ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা যারা যারা আর কি আমাদের ভিআইপি তে জয়েন হইতে চাচ্ছেন, আমাদের কমিউনিটিতে জয়েন হন। কমিউনিটি লিংক এই ভিডিওর পিন কমেন্টে পেয়ে যাবেন। ধন্যবাদ।